প্রফেশনালি একজন গোলরক্ষক, তবে নিজের নামের পাশে রাখেন উইঙ্গারের মতো অ্যাসিস্টও। এ যেন গোলরক্ষক নয়, সব জায়গাতেই নিজের নামের আধিপত্য। নিজের গোল বারকেও সামলান, আবার অপর প্রান্তে গোল দিতেও সাহায্য করেন। হ্যাঁ দর্শক, বলছিলাম ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসনের কথা। গতকাল রাতে তার দুর্দান্ত পারফরম্যান্সে জয় পেল ম্যানচেস্টার সিটি। গতকাল রাতে ম্যানচেস্টার সিটি প্রিমিয়ার লিগে মাঠে নেমেছিল চেলসির বিপক্ষে, যেই ম্যাচের একাদশে জায়গা পেয়েছে এডারসন। তবে এই ম্যাচটিতে আরেক ব্রাজিলিয়ান সাবিনহো একাদশে জায়গা পায়নি। খেলা শুরু হতে না হতেই ম্যানচেস্টার সিটি প্রথম শুরুতে একটি গোল হজম করে বসে থাকে। হতাশ হয়ে পড়ে এডারসন। মনে করেছিলাম প্রতিদিনের ন্যায় এবারও এডারসন জটকে পড়বে, কিন্তু না, এরপর থেকে ঘুরে দাঁড়ায় ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন। একের পর এক দুর্দান্ত সেভ দিয়ে নিজের দলকে বাঁচিয়ে নিয়েছে। তবে এখানে থেমে যায়নি এডারসন, এরপরই বিপক্ষ দলের গোল বারে গোল করাতেও রেখেছেন বড় অবদান। শুনতে অবাক লাগছে তো, একজন গোলকিপার হয়ে কিভাবে বিপক্ষ দলের গোল বারে গোল করাতে অবদান রাখতে পারে। হ্যাঁ দর্শক, গতকাল রাতে এডারসন করেছেন দুর্দান্ত একটি অ্যাসিস্ট। এডারসন ডি বক্সের মধ্যে বল পেয়ে সেই বলটিকে একদম লং অনে তুলে দেন। সেই বলটি রিসিভ করে ফিল ফোডেন এবং সেই বলটিকে চেলসির জাল বারে আবদ্ধ করে। এখান থেকে ফিল ফোডেন নিজের গোলটি যোগ করে, সেই সাথে এডারসনও নিজের নামের পাশে অ্যাসিস্টটি যোগ করে ফেলে এবং প্রিমিয়ার লিগের ইতিহাসে একজন গোলরক্ষক হিসেবে এডারসন সর্বোচ্চ অ্যাসিস্টের মালিকানা পেয়েছেন। অর্থাৎ প্রিমিয়ার লিগে সর্বোচ্চ পাঁচটি অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন, যেটি প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্ট একজন গোলকিপার থেকে। এছাড়াও এডারসন গতকাল রাতে চেলসির বিপক্ষে দুর্দান্ত তিনটি সেভ দিয়েছেন। এই নিয়ে গতকাল রাতে এডারসনের পারফরমেন্স থেকে সাত দশমিক নয় ম্যাচ রেটিং পেয়েছেন এবং সর্বশেষ তিন এক গোলের বড় ব্যবধানে চেলসিকে হারিয়েছে ম্যানচেস্টার সিটি এবং সর্বশেষ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে ম্যানচেস্টার সিটি বর্তমানে চার নম্বরে চলে এসেছে, অন্যদিকে চেলসি চলে গেছে ছয় নম্বরে, যেখানে ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান।